নিউজটি নিবেদন করছে দি আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
আজ বারুইপুর জেলা পুলিশের উদ্যোগে bhangar থানা, kashipur থানা, ঘটকপুকুর ট্রাফিক পুলিশ ও kashipur ট্রাফিক গার্ডেনের যৌথ পরিচালনায় পাগলাহাট বাজারে ও kashipur বাজারে ফ্রী আই কেয়ার ক্যাম্পের আয়োজন করা হয়। দুই ক্যাম্পে kashipur ও bhangar থানার পুলিশের সমস্ত আধিকারিকরা উপস্থিত থাকেন। সেখানে বিশিষ্ট চিকিৎসক দিয়ে প্রতিটি গাড়ির চালক ভাইদের চক্ষু পরীক্ষা করে চোখের সমস্যা দূরীকরণের চেষ্টা করেন। দুর্ঘটনা কমানোর জন্য পোলেরহাট হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সেফ ড্রাইভ ও সেভ লাইফ অভিযান করা হয়। পাশাপাশি স্কুল ছাত্রছাত্রীদের গাড়িতে রেড স্টিকার লাগানো হয়, যাতে করে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এই রকম একটা সামাজিক কর্মসূচিতে পুলিশের উদ্যোগে চক্ষু চিকিৎসার জন্য ধন্যবাদ জানালেন এলাকাবাসী সহ চালকবৃন্দ। পাগলাহাট বাজারে আই ক্যাম্পে উপস্থিত ছিলেন bhangar এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি কাইজার আহমেদ। তিনি বলেন,
জন্য। আর আজকে ডিস্ট্রিক্ট পুলিশের উদ্যোগে এবং সমগ্র বাংলা জুড়ে আজকে যেভাবে সেভ লাইফ সেভ ড্রাইভের প্রোগ্রাম চলছে, আমাদের সিএম উনিও রাস্তায় নেমেছেন। পাশাপাশি আমাদের এখানকার যারা আধিকারিকরা রয়েছে তারা আজকে এখানে পাগলাহাটে বাসন্তী হাইওয়ের উপরে যে আই চেক আপ ক্যাম্প ড্রাইভারদের এবং পাশাপাশি তাদেরকে অ্যাওয়ার করছে যে কীভাবে মানুষের এবছরের যে আমাদের ক্যালকুলেশানে দেখেছি যে সেভ লাইফ সেভ ড্রাইভ করার পরে অনেক মানুষের প্রাণ বেঁচেছে, রাস্তা দুর্ঘটনাতে কমেওছে এবং সেটা নিয়ে পুলিশ প্রশাসন যথেষ্ট উদ্যোগী এবং আমাদের এখানকার পুলিশ আধিকারিকরাও দেখছেন তো সকাল থেকে কীভাবে এইভাবে কাজ করছে।
আমার আসছে, ধরো ধরো ধরো, আমার আছে, ধরো ধরো ধরো, আমার আসছে তো, ধরো। হুম। দাদা, আই চেক আপ একটা গুরুত্বপূর্ণ পার্ট। আই চেক আপের ফলে ড্রাইভারদের জন্য মূলত ব্যবস্থা হয়েছে, এটা কি সবার জন্য করলে আর একটু বেশি সুবিধা হতো, কি মনে করেন?
দেখুন, সবার জন্য তারা তো নিজস্ব পার্সোনাল উদ্যোগে করে, ড্রাইভাররা এমনি ফিনান্সিয়ালি একটু উইক থাকে এবং তাদের অ্যাওয়ারনেসও কম ইদানিং মানে বাড়ানোর জন্য, আগেকার থেকে ইদানিং অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য একটা গভর্নমেন্টের থেকে একটা প্রয়াস।
আচ্ছা। হুম। হুম।
এবার দেখুন, সব ড্রাইভারকে তো ধরে ধরে করা যায় না, এটা একটা প্রচার। সেই প্রচারের মাধ্যমে আমরা হয়তো এখানে পঞ্চাশ জনকে আজকে করাবো, সেটা যাতে এটা পাঁচশো জনের মধ্যে ছড়িয়ে যায়, তাদের নিজেদের উদ্যোগে তারা যাতে তাদের চোখটা পরীক্ষা করে নিতে পারে, ভালোভাবে সুস্থভাবে গাড়ি চালাতে পারে, ওভারটেকিং না করতে পারে, বিভিন্ন রকমভাবে মানুষের জীবন রক্ষা করার জন্য, পথ দুর্ঘটনা এড়ানোর জন্য আমাদের সরকার যেভাবে সচেষ্ট এবং প্রচেষ্টা চালাচ্ছে, তাতে করে মানুষকে বুঝতে হবে যে তাদেরও নিজস্ব উদ্যোগে কিছু করা উচিত।
Thank you.
Police district আন্ডারে ঘটকপুকুর ট্রাফিক গার্ডের তরফ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে আজকে আমরা ফ্রী চোখ পরীক্ষার জন্যে একটা ক্যাম্প তৈরি করা হয়েছে। এর দ্বারা আমরা অ্যাক্সিডেন্টের হারটা কমাতে পারবো, সেই উদ্দেশ্যে আমরা এটা এটা করেছি। ধরুন একটা ড্রাইভার, সে আজ থেকে কুড়ি বছর আগে লাইসেন্সটা পায়, কিন্তু কুড়ি বছরের কিন্তু তার বয়সটা কমছে না, বাড়ছে। সুতরাং সেই লাইসেন্সটা পাওয়ার সময় তার চোখের তারতম্য ঘটতে পারে, দৃষ্টি দৃষ্টিশক্তি তারতম্য ঘটতে পারে। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি সেই সব ড্রাইভারদেরকে, মানে কমার্শিয়াল ড্রাইভারদের লাইসেন্স নিয়ে তাদেরকে এখানে একটা check up, eye check up camp করা হচ্ছে। এর দ্বারা আমরা অ্যাক্সিডেন্টটাকে একটু কমাতে পারব, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
তাহলে আপনাদের এই আহ, চোখ ক্যাম্পের মূলত চক্ষু পরীক্ষা শিবিরের মূল উদ্দেশ্যই হলো তাহলে কি?
যে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে মানুষকে সচেতন করব, অ্যাক্সিডেন্টের হারটা কমাবো।
কি নাম আপনার? নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে আর্মি এসআই ছাব্বিশশো সাত সুজাউল হক মণ্ডল, posting of Ghatakpukur S T G, Baraipur police district.